ট্রাফিকের সাথে সাথে দুই হাজার চব্বিশের পরের থেকে কিন্তু ওরাও কাজ করে এবং ওদেরকে একটা হ্যান্ডসাম রেমুনারেশন দেওয়া হয় প্রতিদিনের জন্য। এবং এই হ্যান্ডসাম রেমুনারেশনটা হয়তো বা আমি যতদূর জানি পাঁচশো টাকা। সো এর চাইতে বেশি দেওয়া যায় নাকি সরকারের কাছে অনুরোধ করব একটু খতিয়ে দেখার জন্য, কারণ রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দশটা মিনিট যখন রাস্তায় এই গাড়ি ঘোড়ার প্যাঁপু প্যাঁপু শব্দে আপনি থাকবেন, তখন আপনার কাছে মনে হবে যে না, কত বড় মহৎ কাজ ওরা করতেছে। মাঝে মাঝে ট্রাফিক ভাই, ট্রাফিক পুলিশ বা ট্রাফিক সার্জেন্টদের মন মানসিকতা খারাপ থাকে, আমাদের সাথে খারাপ ব্যবহার করে। এটার কারণ হচ্ছে ওই যে ওই ধরনের ফ্রাস্ট্রেশন থেকে। এই যে দেখেন কত রোদ, প্রখর রোদ, এই প্রখর রোদের মধ্যে ও দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় আমাদের জন্য ট্রাফিকিং করতেছে। হ্যাঁ, কখনো কখনো এটা আমাদের ফরে যায়, কখনো কখনো এটা আমাদের বিপক্ষে যায়। তাই বলে এই না যে ওনাদের সাথে খুব চড়া গলায় উচ্চবাচ্য করবো এবং ওনাদেরকে গালমন্দ করব। প্লিজ এগুলো কইরেন না এবং রুলটা ফলো করে রাস্তাঘাটে চলাচল করবেন। আপনার একটা রুল ফলো করলে একটা ভুল কম হবে, একটা ভুল কম হলে ঢাকার থেকে একটা ট্রাফিক জ্যাম কম হবে। এতটুকু মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।